শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরো একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে হচ্ছে সকাল পৌনে আটটা। তো সকাল সকাল দেখতেই পেলে আজকে একটু পাস্তা বানিয়ে নিয়েছি জলখাবারে। কালকে তো সকালবেলায় ওরা কিছু খায়নি কো, ওই ওদিক থেকেই খেয়ে এসেছিল পরোটা টরোটা মিষ্টি টিষ্টি এইসবই। তো বাড়িতে আর কিছু বানানো হয়নি, তো ভাবলাম যে না আজকে আমি বানাবো, আজকে আর কোথাও যেতে দেবো না। তো সেই কারণে সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম সেরে আজকে একটু পাস্তা বানিয়ে নিলাম। আর এই পোকাগুলো সকাল সকাল এমন ঝিরঝিরানি ধরেছে, এখন সারা দিন চলবে ঝিঝি পোকার ডাক, ভালো লাগে না আর। তো যাই হোক চলো ওগুলোকে ইগনোর করি, না ছাড়া মাথা ব্যথা ধরে যাবে। তো তোমাদের দাদাভাই চলে গেছে হচ্ছে বাজারে মাংস আনতে, আর ওদের সঙ্গে আমার ভাইয়েরাও চলে গেছে, মানে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ওরাও গেছে, একবারে ঘুরে ঘাড়ে বাজার টাজার করে আনবে। তো এই মুহূর্তে আমার আর কোনো কাজ নেই, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই। আর কাজ নেই নয়, কাজ আছে, এবারই মেন কাজ সেটা হচ্ছে রান্না বান্নার। তো বাজার না আসা অবধি রান্না করবো না, এমনি মশলাপাতিগুলো আমি কুটে কাটে রাখবো, পেঁয়াজ রসুন টসুন ছাড়িয়ে রাখবো। তো যাই হোক মাংস নিয়ে আসবে আজকে তোমাদের দাদাভাই, তো মাংস আনতে গেছে। আর আজ হচ্ছে পয়লা বৈশাখ, তো তোমাদের সকলকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সকলেই খুব ভালোভাবে থাকবে, সাবধানে থাকবে, আর খুব খুব আনন্দ করে দিনটা কাটাবে। আর এই নতুন বছরে যেন সবার জীবন যেন আনন্দে ভরে ওঠে, খুশিতে ভরে ওঠে, এই কামনা করি ঈশ্বরের কাছে। সবাইকে যেন সুস্থ রাখে, সবার মনের ইচ্ছা যেন পূরণ করে, তো এইটুকুই চাওয়ার। আর সকলকে যেন সুস্থ রাখে, ভালো রাখে। তো যাই হোক চলো, অনেক গল্প তো হলো, এখন হচ্ছে আসুক, ততক্ষণ আমি ওই পেঁয়াজ রসুন টসুনগুলো ছাড়িয়ে নিই, ঠিক আছে? তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই এদিকে মাংস নিয়ে চলে এসেছে আর আমি এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। আর আজকের মাংসটা না ভীষণই স্পেশাল জানো তো, কারণ এটা হচ্ছে যে চামড়া সমেত যে মাংসটা নিয়ে আসে চিকেনটা, এটা তো আমার ভীষণই ভালো লাগে খেতে, তো সেই কারণে এটাই আনতে বললাম। আর বাবা যেহেতু মাংস খায় না, সেই জন্য বাবার জন্য রয়েছে মাছ। আর এইদিকে দেখো পিকলুকে আজকে ওর মামা স্নান করিয়ে দিচ্ছে, তো পিকলু এত চিৎকার করছে ওকে কেন সাবান ডলে দিয়েছে। তো যাই হোক আমি বললাম, কারণ রান্না করতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, তো ভাইকেই বললাম যে ভাই একটু স্নান করিয়ে দে তো, কারণ প্রচণ্ড গরম দিয়েছিল আজকে। পিকলুর তো মানে গরমে পুরো মানে ওর খিদিবিদি ধরে গেছে, ওই জন্যেই স্নান করিয়ে দিল। তো যাই হোক এদিকে দেখো আমার মশলাটাও কষানো হয়ে গেছে। তো এবার আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেবো। আর এই চিকেনটা খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে, চামড়া সমেত যে চিকেনটা পাওয়া যায়। তো এটা দোকান থেকেই পরিষ্কার করে দেয় ভালো করে। তো যাই হোক ওদিকে বাবার জন্যে আলু টমেটো দিয়ে এক্সট্রা করে মাছের ঝোল করে নিয়েছি আমি, কারণ যেহেতু চিকেন খায় না ওই জন্যে। আর এদিকে দেখো চিকেনটা কষাতে কষাতে কতটা পরিমাণে জল ছেড়েছে, আমি কিন্তু একটুও জল দিইনি, ওই মশলার বাটি ধোয়া যেটুকু সেটুকুই মশলা কষাতেই জলটা শুকিয়ে গেছে। আর ম্যারিনেট করে রাখলে না চিকেনের জলটা একটু বেশিই ছাড়ে দেখি। তো যাই হোক আলু তো আগেই ভেজে রেখেছিলাম, আলু ছাড়া কি আর মাংস মানায়, তাও আবার বাঙালি বাড়িতে। তো সেই কারণে আলু তো দিতেই হয়। তবে আমার বেশ ভালো লাগে চিকেনের থেকে আলুটা খেতেই বেশি ভালো লাগে। তো যাই হোক চলো রান্না প্রায় শেষের দিকে আমার। তো যাই হোক দুপুরবেলায় খাওয়া দাওয়া সেরে টানা একটা ঘুম দিয়ে দিয়েছিলাম। এই চড়া রোদে এত বড় দিনটায় আর কি করব, কোনো কাজ ছিল না। তো সেই কারণে ঘুম থেকে উঠে এখন এই বিকালের কাজকর্মগুলো সেরে নিচ্ছি। আর ওদিকে দেখো পিকলুও ঘুম থেকে উঠে গেছে। তো যাই হোক আজকে যে পয়লা বৈশাখ, মানে কোনো কিছু মনেই হলো না, না কোনো নতুন জামা কাপড় কেনাকাটা করেছি এবারে, না কোথাও গেলাম, শুধু খাওয়া দাওয়াটাই যা হলো। আর এদিকে দেখো আকাশের অবস্থা কি, মানে এত পরিমাণে মেঘ করে এসেছে, সাথে কিন্তু হালকা ছিটাফোঁটা বৃষ্টিও হচ্ছে।
ভাবলাম একটু দোকানে যাব, কিন্তু তার আর উপায় নেই। যে পরিমাণে মেঘ করেছে আর চিটিরপিটির বৃষ্টি শুরু হলো, মানে এই বৃষ্টিতে অবশ্য ভিজবো না, কিন্তু গুড়ুর গুড়ুর মেঘ ডাকতে শুরু করে দিয়েছে। আর এত পরিমাণে দেখো ওই দিককার আকাশটা, পিছনের দিকটা অন্ধকার হয়ে এসেছে, মনে হচ্ছে যেন ঝড় টড় কিছু আসবে। পয়লা বৈশাখ পড়ে গেছে বলে কথা, কাল বৈশাখী হবে না তা কখনো হয়। তো যাই হোক কি হচ্ছে দেখা যাক। আমি তো দোকানে যেতে চাইলাম, কিন্তু মনে হচ্ছে না যে আর যাওয়া হবে। তো ভাইরা চলে গেছে একটু আগেই, ওরা জাস্ট গেল। দুপুরবেলায় ঘুম থেকে উঠে আমি ওই বাসনগুলো মাজলাম, মেজে উঠানটা ঝাড় দিচ্ছি, তখনই বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর তার কিছুক্ষণ আগেই ওরা দুজনে মিলে চলে গেল দোকানের দিকে। আমি বললাম যে তোরা আয় গো, আমি কাজগুলো করে নিয়ে যাচ্ছি, কিন্তু এখন যা অবস্থা মনে হয় না আর দোকানে যেতে পারবো।
তো যাই হোক, দেখা যাক কি হচ্ছে। আজকে আবার এক জায়গায় যাওয়ার কথা ছিল, আগের দিন তো বললামই, সেখানেও আর যাওয়া হলো না। তো কারণটা তোমাদেরকে কালকে জানাবো, ঠিক আছে? কালকের ভ্লগে তোমরা জানতে পারবে তার কারণটা। যাবো তো অবশ্যই, আজকে যাইনি তো কি হয়েছে, কালকে তো যাবোই। তো যাই হোক, এখন আর কি করা যাবে। প্রচণ্ড পরিমাণে গরম লেগে গেছে। দুপুরবেলায় যখন ঘুমাচ্ছিলাম, মানে ওঠার এখন কটা বাজে দাঁড়াও, এখন বাজে হচ্ছে সাড়ে চারটে। এবার ঘুমিয়েছি তো প্রচণ্ড গরম, বিছানার থেকেও আগুনের ভাব উঠছে, ফ্যান থেকেও একদম গরম হাওয়া নামছে, মনে হচ্ছে যেন সেদ্ধ হয়ে যাচ্ছি। তা সত্ত্বেও চোখে ঘুম ছাড়ছে না, ওই জন্য আর উঠিনি। কিন্তু এই হঠাৎ করে এমন অন্ধকার হয়ে আসলো, আমি ভাবছি যে মনে হয় যা সন্ধে হয়ে গেল মনে হয় ঘুমাতে ঘুমাতে। এই তো ধরপড় করে উঠলাম, উঠে দেখি সাড়ে তিনটে বাজে। এই তো একটু চোখ ডলতে ডলতে বসলাম, মা ফোন করলো, মায়ের সাথে একটু কথা বললাম, বলে টলে বাসন কোসন মাঝামাঝি করতে এই ওয়েদারের অবস্থা। তো যাই হোক, কি আর করবো, চিরুনি টিরুনি করি। দুপুরবেলায় না স্নান করে আর চিরুনি করা হয়নি আজকে, মানে চুলের জটটা ছাড়াইনি কো, তো চুলটা মনে হয় গ্যাস হয়ে গেল। এই এখন একটু মাথা টাথা চিরুনি করব, করে হাত মুখটা ধুলাম, হাত মুখ ধুয়েছি, ধুয়ে এই তো বাইরের দিকে আসলাম। মানে এরকম ওয়েদার কি বলবো আর। ঠিক আছে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আমি যেয়ে ঘরে চিরুনি টিরুনি করি, দোকান তো মনে হয় আজকে আর যাওয়া হবে না, থাক আজকে বাড়িতে বসে একটু রেস্ট নিই। রেস্ট বলতে আমার এখন সেরকম কোনো কাজ নেই দোকানে, এমনি যাই আসি, একটু ঘোরা হয় আর কি। পিকলুর তো মানে মন খারাপ, ওর মামারা চলে গেছে, ওকে নিয়ে যায়নি দোকানে, কি আর বলবো। বাবা কি হয়েছে?
কিছু না,
কিছুটা আমার ছোনা বাচ্চাটা। চলো বাবা, বৃষ্টি পড়ছে, মাথায় জল পড়বে। টাকলু, টাকলুর মাথায় জল পড়বে।
বৃষ্টির মধ্যে খেলা করছি।
না বৃষ্টির মধ্যে খায় না। এই শালা কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, একটু বসি, ওয়েদারটা ঠান্ডা হচ্ছে আস্তে আস্তে। ঠিক আছে চলো আমি একটু হাওয়া খেয়ে নিই। এ পাপা ফ্যান আছে, নিচেই থাক, নিচেই থাক। ওই হাত, হাতটা কেমন মেল, হ্যাঁ পাগুলো লম্বা করে দে পিছনে। আয় দেখবি ওই মামা আছে, লাগবে আবার পড়ার। হয়েছে হয়েছে হয়েছে, আর গাতু গাতু দিস না,
উঠে যাবে।
হেঁচকি উঠে যাবে।
আবার এরকম, আবার এরকম খেলি।
দে মামার পিঠগুলো একটু খোঁচে দে দেখি।
হ্যাঁ মামা, হ্যাঁ মামা, কিন্তু
এদিকে ভাইয়েরা দোকান থেকে সবাই চলে এসেছে দোকান বন্ধ করে, আর পিকলু আর ওর মামা তো মানে এত খেলতে ব্যস্ত হয়ে গেছে কি বলবো। যাই হোক, কতদিন পর মামাকে পেয়েছে বলে কথা, আমার তো দেখে বেশ ভালো লাগছে। তো ওরা খেলছে, আর এদিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। দুপুরের মাংস টাংস সবই আছে, তবে একটু কম আছে, ওই জন্য ডালটা করে নিলাম, কারণ মাংসটা না একটু বেশি মানে শুকিয়ে গেছে, বসিয়ে রেখেছিলাম গ্যাসের মধ্যে, তো ঝোলটা টেনে নিয়েছে, ওই জন্য আর জল দিয়ে ফোটালাম না, শুধু মাংস গরম করলাম, একটু স্যালাড বানালাম আর একটু ঘন করে টমেটো দিয়ে মুসুরের ডাল করে নিলাম। তো এদিকে দেখো রাতের খাওয়া দাওয়ার সময় হয়ে গেছিলো, তো সেই কারণেই ওদের তিনজনার ভাত বেড়ে নিলাম। আর বাবা যেহেতু মাছের ঝোল দিয়ে খাবে, তো বাবা বললো যে একটু পরে খাবো, ওদেরকে আগে দিয়ে দাও। তো আমি, বাবা, পিকলু একটু পরে খাবো, ওদেরকে আগে খাইয়ে দিই।
ধরবে তাই
ও দাদা, দাদা,
গাধা,
বাবা।
আবার ছাই।
তো বন্ধুরা এদিকে দেখো আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওদিকে আমার ভাইরা শুয়ে পড়েছে ঘরে, আর এদিকে পিকলু ও দাদুর আর পিছন ছাড়ছে না, জেদ ধরে বসে আছে, ও দাদুর সাথেই ঘুমাবে। তো আমি বলছি ঠিক আছে তাহলে ঘুমা, আমি ঘরে গেলাম, কারণ আমার তো ঘুম পাচ্ছে অনেক, আমার আর ভালো লাগছে না, অনেকটা রাত হয়ে গেছে। আর এই যে এই আইপিএলের পিছনেই সবাই ব্যস্ত, বাবাও কিন্তু বাইরে থেকে দেখছে, দেখা যাচ্ছে বারান্দার চৌকি থেকে। তো আর এদিকে তোমাদের দাদা ভাই আবার আমাকে ধমক দিচ্ছে, কথা বলো না এখন, ডিস্টার্ব করো না আমার খেলা দেখাতে। আমার তো যা রাগ ধরে যাচ্ছিলো না কি বলবো, মানে আইপিএল দেখার পিছনে না কি বলবো, আমাদের দুজনার প্রায় এরকম তর্কাতর্কি হয়ে যায়। তো ওটা কোনো ব্যাপার না, ওটা চলেই আমাদের মধ্যে। তো যাই হোক, আজকে যে পয়লা বৈশাখের দিনটায় ভাবলাম একটু ঘুরতে টুরতে যাবো, কিচ্ছু করা হলো না। বিকেলবেলায় এমন ওয়েদারটা করলো। তো যাকে চলো ওসব কথা ছাড়ো। তোমাদের সকলকে আবারও জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। আজকের মতো সবাইকে টাটা।